সুনামগঞ্জের দোয়ারা বাজারে মাহে রবিউল আওয়াল উপলক্ষে আল মদিনা একাডেমি জ্ঞানের আলোয় হব আলোকিত প্রতিপাদ্যকে সামনে রেখে সিরাত অলিম্পিয়াডের আয়োজন করেছে। বিভিন্ন ইভেন্টে সপ্তাহব্যাপী অনুষ্ঠিত এই অলিম্পিয়াডে ছাত্রছাত্রীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে। বৃহস্পতিবার দুপুরে নরসিংপুরে অবস্থিত একাডেমি ক্যাম্পাসে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। প্রধান অতিথি হিসেবে সিরাত সম্পর্কিত বক্তব্য রাখেন দোয়ারাবাজার শিক্ষা ফাউন্ডেশনের সদস্য সচিব অ্যাডভোকেট সিরাজুল ইসলাম। অনুষ্ঠানে আল মদিনা একাডেমির পরিচালক রফিকুর রহমানের সভাপতিত্বে ও শিক্ষক ইয়াকুব আল হাসানের সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ফাজিল মাদ্রাসার সহকারী শিক্ষক মোহাম্মদ আবু সাইদ, নরসিংপুর দাখিল মাদ্রাসার সহকারী শিক্ষক ইজাজুল হক ও দারুল ইহসান মডেল মাদ্রাসার শিক্ষক হাফিজ নজরুল ইসলাম। শিক্ষার্থীদের মধ্যে বক্তব্য রাখেন ভিপি ও দশম শ্রেণীর শিক্ষার্থী গিলমান আহমদ ও নবম শ্রেণীর শিক্ষার্থী আরিফুল ইসলাম, জিএস নবম শ্রেণীর শিক্ষার্থী মোহাইমিনুল হক ও সানজিদা আক্তারের সঙ্গীত পরিবেশনা অনুষ্ঠানকে প্রাণবন্ত করেছে। পুরস্কার বিতরণ করেন উপস্থিত অতিথিবৃন্দ। অনুষ্ঠানে শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ উপস্থিত ছিলেন।